বর্তমানে অনেক জনপ্রিয় একটা মডেল, কিন্তু আমাদের কাছে গ্রিন কালারটা ছিল না, বাট বর্তমানে চলে আসছে অনেক ইউনিক কালার। এই যে এই কালারটা, এই কালারটাও কিন্তু খুব ভিন্টেজ সিরিজের ভিতরে সব থেকে প্রিমিয়াম মডেলটা, তেরোশো দুইয়ের পিডি মডেল, যেটা ক্যাসিওর যে পরিমাণ মডেল আছে এগুলো কিন্তু আমাদের আগে অনেক। আসসালামু আলাইকুম, আমাদের কাছে কিন্তু অরিজিনাল ক্যাসিও এডিফাইজের আবারও কিন্তু নতুন মডেল চলে আসছে। তো আশা করছি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো প্রথমে আমরা দেখাচ্ছি ইএফবি ছয়শো পঞ্চাশ ডি মডেল, আর মডেলটা কিন্তু অনেক সুন্দর। এটার ভিতরে কিন্তু আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, ইউনিক একটা কালারের ভিতরে, এবং চেইনটা দেখেন অসাধারণ একটা চেইন। আর যে যে কালারটাই নেবেন, এই যে টিফানি ব্লু, এটা কিন্তু প্রচুর চলে, আমাদের মাঝখানে অ্যাভেলেবেল ছিল না। আর নতুন করে কিন্তু সিলভার ব্লু কালারটাও চলে আসছে, খুবই জোস একটা কালার। আর যাদের যে কালারটা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস অনলি তেরো হাজার পাঁচশো। আর আমাদের প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এরপরে দেখাচ্ছি আমরা ইএফআর পাঁচশো একাত্তর ডি, আর মডেলটা দেখেন, এই মডেলটা কিন্তু আমাদের অনেকেই খুঁজছিলেন আমাদের কাছে, বাট আগে অ্যাভেলেবেল ছিল না, বর্তমানে কিন্তু চলে আসছে। আর ঘড়িটা কিন্তু এক কথায় অসাধারণ এডিফাইজের। আর এটা চেইনটা দেখেন, চেইনটাও কিন্তু অনেক সুন্দর। আর আমরা বারবার বলে দিই, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট আমাদের। আর এটার প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন বর্তমানে অনলি ষোলো হাজার টাকা। এরপরে দেখাচ্ছি আমরা ইএফবি ছয়শো দশ ডিবি। আর এই যে এটা দেখেন, অনেকে কিন্তু এটা একটু মিস্টেক করবেন, এটা কিন্তু ছয়শো দশ ডিবি, আর একটা আছে ছয়শো দশ ডি, শুধু ডি, ওইটার প্রাইসটা কিন্তু আমাদের কাছেই ছিল, কম ছিল। আর এইটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। প্রোডাক্টটা দেখেন, এটা কালারটা দেখেন, যা সিলভার ব্লু ডায়ালের ভিতরে অসাধারণ একটা কালার এবং চেইন কোয়ালিটি। এটা আসলে এডিফাইজের ক্ষেত্রে তেমন কিছু বলার নাই, যে এই মডেলটা নেবেন এটা দিচ্ছি আমরা অনলি চোদ্দ হাজার পাঁচশো, এটা কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। তারপরে দেখাচ্ছি আমরা ইএফবি ছয়শো চল্লিশ ডি, আর মডেলটা কিন্তু খুবই জনপ্রিয় একটা মডেল। মডেলটা দেখেন, আর আমাদের কিন্তু প্রতিটা এডিফাইজেরই কিন্তু কর্নোগ্রাফ গুলো অবশ্যই অ্যাক্টিভ পাবেন, প্লাস সাথে ডেট পেয়ে যাচ্ছেন এবং কাটা দুইটাতে রেডিয়াম আছে। আর এটা কিন্তু বিল্ড কোয়ালিটি কিন্তু অল স্টেনলেস স্টিল বিলের। আর এটা দেখেন ঘড়িটা খুবই স্ট্যান্ডার্ডের ভিতরে। আর এটার ভিতরে কিন্তু এটা হলো টিফানি ব্লু, আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল আপনার পেয়ে যাচ্ছেন কিন্তু পাঁচটি কালার। হ্যাঁ, এই একটা কালার, তারপরে এই একটা কালার পাচ্ছেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যাদের যে কালারটা ভালো লাগবে জাস্ট আমাদেরকে নক দিবেন হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে, ঠিক আছে। এই যে আরেকটা আছে সিলভার ব্ল্যাক ডায়াল, তারপর পেয়ে যাচ্ছেন কিন্তু সিলভারের ভিতরে ব্লু ডায়াল, এটাও কিন্তু অনেক সুন্দর এই কালারটাও। এবং আরেকটা ইউনিক কালার, এই যে এই কালারটা, এই কালারটাও কিন্তু খুবই জোস। এই কালারটা যাদের যে কালারটা ভালো লাগবে নিতে পারেন। পাঁচটি কালার, পাঁচটি কালারই কিন্তু সুন্দর। এবং চেইনটা দেখেন খুবই সুন্দর স্ট্যান্ডার্ডের ভিতরে। সব থেকে এটা বিশেষত্ব হলো এই ডায়াল শেপটা, খুবই অসাধারণ একটা ডায়াল শেপ। আর এটা যে যে কালারটাই নেবেন, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি তেরো হাজার নয়শো টাকা করে, যে যে কালারটাই নেবেন।
হুম
এরপরে দেখাচ্ছি E F R S one zero eight D model. আর মডেলটা কিন্তু খুবই জনপ্রিয় একটা মডেল। আর কালারটা দেখেন গ্রিন কালার। এর আগে কিন্তু আমাদের কাছে গ্রিন কালারটা ছিল না, বাট বর্তমানে চলে আসছে। অনেকেরই কিন্তু গ্রিন কালারটা অনেক চাহিদার। আর এটা কিন্তু স্লিমনেসটা দেখেন, আসলে এই মডেলটা নিয়ে বিশেষ তেমন কিছু বলার নাই, কারণ এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা মডেল। এটা কিন্তু আপনার এই যে সাফায়ার ক্রিস্টাল গ্লাস এবং হান্ড্রেড মিটার্স Water Resistant, ঠিক আছে। এবং এটার কিন্তু ভিতরে ডায়ালের ভিতরে এবং কাটা সম্পূর্ণটাতে লুম আছে, রেডিয়াম। আর কোয়ালিটি তো এক কথা অসাধারণ। আর আমাদের প্রোডাক্ট এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আমি বলে দিচ্ছি এগুলো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর এটার প্রাইস কিন্তু আমরা বর্তমানে দিচ্ছি অনলি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা করে। এরপর দেখাচ্ছি E F B one zero nine D. আর এই মডেলটা দেখেন, এটা কিন্তু আমাদের কাছে নতুন চলে আসছে। মডেলটা দেখেন, এটার ডায়ালটা দেখেন কতটা স্ট্যান্ডার্ডের ভিতরে করছে এবং চেইনটা দেখেন অসাধারণ একটা চেইনের ভিতরে করছে। আর এটা কিন্তু খুবই লেটেস্ট একটা মডেল, এটাও কিন্তু সাফায়ার ক্রিস্টাল গ্লাস এবং হান্ড্রেড মিটার Water Resistant, সম্পূর্ণ কাটা এবং বেজেলে কিন্তু সম্পূর্ণটাতে কিন্তু লুম আছে। হ্যাঁ, ডেট সহকারে পেয়ে যাচ্ছেন। আর এটা যারাই নেবেন, এটা বর্তমানে আমরা প্রাইসটা দিচ্ছি অনলি আঠারো হাজার পাঁচশো টাকা করে।
সতেরো হাজার পাঁচশো।
ও সরি, এটা কিন্তু বর্তমানে আমরা প্রাইসটা দিচ্ছি অনলি সতেরো হাজার পাঁচশো টাকা করে। এরপরে দেখাচ্ছি আমরা ইএফবি সাতশো তিরিশ ডি মডেল, বর্তমানে অনেক জনপ্রিয় একটা মডেল। এটা কিন্তু আমাদের কাছে এই প্রথমবার চলে আসছে নতুন ভাবে। আর এটা ডায়ালটা দেখেন অসাধারণ একটা ডায়াল। আর এটা কিন্তু এই যে পান্ডা ডায়াল বলে আর কি, বর্তমানে এই যে edifice সব থেকে জনপ্রিয় এই মডেলটা এখন চলতেছে আর কি, একবারে লেটেস্টের ভিতরে। চেইন কোয়ালিটিটা দেখেন, সাইডটা দেখেন, আসলে অসাধারণ, খুবই প্রিমিয়াম। আর কোনোগ্রাফ তো অবশ্যই অ্যাক্টিভ সবগুলারই, এটা আসলে বলার কিছু নাই। সম্পূর্ণটা রেডিয়াম লুম আছে এবং sapphire crystal glass, hundred metre water resistant. এবং এটার পিছনটা দেখেন একটু, খুবই সুন্দর অসাধারণ একটা প্রোডাক্ট, ডেট সহকারে পেয়ে যাচ্ছেন। আর এই প্রোডাক্টটা যারাই নেবেন, এটা কিন্তু আমরা বর্তমানে একবারে সম্পূর্ণ চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। যারাই আমাদের কাছ থেকে নেবেন অনলি উনিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই ঘড়িটা নিতে পারবেন। অসাধারণ একটা প্রোডাক্ট এবং কোয়ালিটি খুবই ভালো।
আমাদের প্রতিটা এডিফাইসের ওয়াচের সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছেন দুই বছরের International Warranty এবং এই যে ওয়ারেন্টি কার্ড এবং এটা হলো ইউজার ম্যানুয়াল প্রতিটা ওয়াচের সঙ্গেই থাকবে। আপনারা কিন্তু অনেকেই খুঁজতেছিলেন আমাদের কাছে যে তেরোশো দুইয়ের পিডি মডেল যেটা, ঠিক আছে, এই যে গ্রিন কালার ডায়ালের, এই যে এটা দেখেন, এই যে তেরোশো দুই, এর আগে কিন্তু আমরা তেরোশো দুই ডি দেখাইছি, ডাবল ডি দেখাইছি, এটা হলো তেরোশো দুই পিডি মডেল, ঠিক আছে। এই মডেলটা কিন্তু গ্রিন কালার, সিলভার গ্রিনের ভিতরে অসাধারণ একটা কালার। এটা অনেকেই এর আগে আমাদের কাছে খুঁজছিলেন, বাট তখন ছিল না, এখন কিন্তু চলে আসছে, যে এরকম প্যাকেজিং এর ভিতরে চলে আসছে। আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার নয়শো টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা A B L one hundred W E model, আর ভিন্টেজ সিরিজের ভিতরে সব থেকে প্রিমিয়াম মডেলটা। এই মডেলটা একটু দেখেন, এটার চেইন কোয়ালিটিটা যদি আমি আপনাদের দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, খুবই সুন্দর। এটা চেইনটা দেখেন, অসাধারণ একটা চেইন। আর এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন নেগেটিভ ডায়াল, সিলভার কালারের ভিতরে নেগেটিভ ডায়াল। আর এটা আসলে তেমন কিছু বলার নাই, কারণ এটার প্রচুর ফিচার্স আছে। এটা যেরকম এই যে দেখেন প্রচুর ফিচার্স আছে, এটা ব্লুটুথ কানেক্টিভিটি, এখানে সবকিছু লেখা আছে, এটাতে কি কি করা যাবে এটা সবকিছু লেখা আছে, অনেক ধরনের ফিচার্স আছে। আর প্রোডাক্টটা কিন্তু অনেক প্রিমিয়াম। আর এই প্রোডাক্টটা যারাই নেবেন এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি নয় হাজার দুইশো টাকা করে। আজকে কিন্তু আমরা এডিফাইসের যে মডেলগুলো আসছিল ওগুলো দেখানোর চেষ্টা করলাম। আর আমাদের কাছে কিন্তু edifice ছাড়াও ক্যাসিওর যে পরিমাণ মডেল আছে এগুলো কিন্তু আমাদের আগে অনেক ভিডিওতে দেওয়া আছে, যে প্রিমিয়াম সোলার বলেন, তারপরে যে ক্রোনোগ্রাফ, সাব ডায়াল সবগুলো আছে, যেরকম ক্যাসিও ডিউরো, এই এটারও কালার আছে, মডেল আছে, তারপর ডুয়েল টাইম, প্রচুর কালেকশন আছে ক্যাসিওর। তো ওগুলাতে এই ভিডিওতে আমরা দেখালাম না, যেরকম বেল্টের বেল্টের এখানে ছাড়াও আমাদের স্টকে অনেক মডেল আছে। তারপরে এই যে আপনারা ভিন্টেজ সিরিজ গুলো দেখেন, প্রচুর আমাদের কাছে ভিন্টেজ সিরিজ কালেকশন আছে। তারপরে আরেকটা জিনিস আপনাদের দেখাই দিই, যেটা হলো এই যে টুয়েলভ হান্ড্রেড এর যে চেইনটা, চেইনটা কিন্তু অনেকদিন ছিল না, বর্তমানে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটার জন্য আপনারা আসতে পারেন আমাদের কাছে অথবা অনলাইনে অর্ডার করবেন। এছাড়াও প্রচুর কালেকশন আছে। আবার অনেকে কিন্তু ভাবছেন আমরা কিন্তু ওই যে কম দামি ঘড়িগুলো কিন্তু সেল করা বন্ধ করে দিলাম, কিন্তু আসলে না, আমরা আসলে ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছি না। আমাদের কাছে নেভি ফোর্সেরও প্রচুর কালেকশন আছে, অলিভস, কারেন্ট, স্কিমি যেটাই বলেন সবই আছে। যাদের যেই মডেল দরকার আমাদের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, যে কোনো জায়গা আপনারা নক দিবেন, যে কোনো জায়গা থেকে আপনারা যেই মডেল লাগবে আমাদের নক দিবেন, আমরা বলে দিব। যদি থাকে অবশ্যই দিব, না থাকলেও এটা আমরা বলে দিব। আজকে আমরা এডিফাইসের যতগুলো ঘড়ি দেখাইলাম এবং আমাদের কাছে ক্যাসিও যত পরিমাণ ঘড়ি আছে কালেকশন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। তো আপনারা কিন্তু অনেকে বলেন যে ভাই এডিফাইসের ঘড়ি তো আপনি তেরো হাজার চোদ্দ হাজার টাকা দাম বললেন, অনেকে বলেন যে চার হাজার পাঁচ হাজার টাকা এডিফাইসের ঘড়ি পাওয়া যায়। হ্যাঁ, ওগুলো কিন্তু আমাদের কাছে আছে। এই যে উপরে এগুলো দেখেন, এগুলো কিন্তু ওয়ান is to one, এগুলো কিন্তু কপি, এগুলো অরিজিনাল না, অরিজিনালের মতো, বাট এগুলো হলো চার হাজার সাড়ে চার হাজার বিভিন্ন দামে সেল হয় অনলাইনে। বাট এগুলোরও প্রাইস কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, এগুলোরও ভিডিও আছে। যাদের ওয়ান is to one লাগবে তারা আমাদের অন্য আরেকটা ভিডিও আছে, ওটা দেখে আপনারা ওখান থেকে অর্ডার করতে পারবেন। আর যারা অরিজিনাল নেবেন অরিজিনালের ব্যাপারে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করি। আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পারচেস করার পরে আপনার যদি দুই মাস হোক, দুই বছর পর হোক, পাঁচ বছর পরেও যদি হয়, আপনি যদি মনে হয় যে না আমাদের প্রোডাক্টটা কপি, আপনি যদি প্রমাণ করতে পারেন, অবশ্যই আমরা মানি ব্যাক গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করি, আপনি মানি রিটার্ন নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চাচ্ছেন, আমাদের কিন্তু একটা শপ আছে, এটা হলো মিরপুর এক নম্বরে মুক্ত বাংলা মার্কেটের নিচতলাতে ভিতরের গলিতে একশো আট নম্বর দোকান। আর দোকানের নাম অবশ্যই দেখে নেবেন এসকে ইলেকট্রনিক্স। এসকে ইলেকট্রনিক্স দেখে আমাদের দোকান থেকে নেবেন। আপনারা আসার টাইমে কিন্তু অনেক দোকানদার ডাকাডাকি করবে, কিন্তু আপনারা ভুল করে অন্য দোকানে ঢুকে যান, তখন প্রতারিত হয়ে যান। তবে আমাদের দোকানটা দেখে নেবেন। আর যারা আপনার আমাদের দোকানে আসতে পারছেন না, সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি প্রোডাক্ট নিতে পারবেন। তার জন্য আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। আবার ওয়েবসাইটও আমাদের আছে, ওয়েবসাইটেও আপনারা চাইলে অর্ডার করতে পারেন, ঠিক আছে। আর আমাদের ফেসবুক পেজেও কিন্তু আপডেট দেওয়া থাকে, আপনারা ফেসবুক পেজেও আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।